একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হবে কত ডিগ্রি? তো এই অঙ্কটি করার জন্য আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে একটি পঞ্চভুজের পাঁচটি বাহু থাকে। তো এটা একটু লিখি, পঞ্চভুজ সমান সমান হচ্ছে পাঁচটি বাহু। তো পঞ্চভুজ সমান পাঁচটি বাহু হলে এই পাঁচটি বাহু মিলে মোট কত ডিগ্রি সেটা আমরা বের করব। তো বের করার জন্য একটি সূত্র আছে, সেটা হচ্ছে বাহুর সংখ্যা বিয়োগ 2 গুণ 180। তো আমরা জানি পঞ্চভুজের বাহুর সংখ্যা হচ্ছে পাঁচটি, তাহলে 5 বিয়োগ 2 গুণ হচ্ছে 180। তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3 থাকে, তাহলে 3 180 মিলে হয় 540 ডিগ্রি। তার মানে সুষম পঞ্চভুজে মোট হচ্ছে 540 ডিগ্রি। তাহলে আমরা জানি সুষম পঞ্চভুজে বাহু হচ্ছে পাঁচটি, তাহলে 540 ডিগ্রিকে 5 দিয়ে ভাগ করলে পাওয়া যাবে 5 দশে 50, তারপর 0 4 5 8 40, মানে 108 ডিগ্রি। তাহলে সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হবে 108 ডিগ্রি। তো এখানে 108 ডিগ্রি হচ্ছে এই প্রশ্নের উত্তর।